আল্লাহ যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ আল মতো খিতাব নাজিল করেছেন আর আমাদেরকে নবী মুহাম্মদ বানাইছেন প্রত্যেক নবীকে আল্লাহাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপাক কবুল করবেনই করবেন করলে আল্লাহা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাহ আলী আসসালাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার জন্য সুপারিশ করবেন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আপনার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোন স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে হচ্ছে কোন না কোন স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রাব্বুল না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি আল্লাহ পাক বলছেন খালেস তওবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের নেকি দিয়ে পরিবর্তন করে দিব ভালোবাসা না সৃষ্টি করেছেন আমাদেরকে আমাদের কোরআন খোলেন দেখবেন আল্লাহ দেয় মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাবিল করার দরকার নাই কোরআনে আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিপ্রকাশ সব কিছু এত চলতেছে এটা মহব্বতের বহিঃপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্ম আলমেন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন একচুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যাইত এটা কি আল্লাহের মহব্বতের ভরি প্রকাশ না আল্লাপাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহ আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুফেন আল্লাহ এমনকি আল্লাপাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু মানফিল ইয়ের হামু কুম মানফিস তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন সব আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য করছি করছে আল্লাপাকে আমাদেরকে মাফ করে যেন হেদায়ত দান করে আল্লাপা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাত শেষ হবে দেখেন আল্লাহ রব্বুর আলমিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাপাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাপা কি বলেছেন ও তিন ইউএস এগুলো শপথ করে আহ স্যানিম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ দিয়েছে নাই তো কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আমাদেরকে মহব্বত করেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্যে ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্যে আল্লাপাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নুহামের কম দীর্ঘদিন আল্লাহর কথা না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল আলামিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে পাক নবী মুহাম্মদ উম্মত বানাইছেন আল্লাপাক যে নবী মুহাম্মদ নামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মোহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ আলী হুসালাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বুঝানো হয় একটা তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবীরা বলছেন ইয়া রসুল আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহ পাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাহ পাক কবুল করবেনই করবেন করলে আল্লাহ পাক কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে তা আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো চাল এবং নবী সাল আলী সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করালে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন চাল তো তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধি বিধান কি মহব্বত করল